আজকে রাজ্যে ভারী শিল্প ছাড়া অন্য কোনো পথ আমাদের সামনে খোলা নেই। কিন্তু আজকে কোন পশ্চিমবঙ্গে আমরা দাঁড়িয়েছি? Total flight of capital, total absence of law and order, total anarchy. শুধু সাংবিধানিক সংকট নয়, total breakdown of constitutional machinery. একটা রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে যারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে না। একটা রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে রেস্টোরেশন অফ ডেমোক্রেসি স্লোগান দিয়ে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা স্লোগান দিয়ে, যারা আজকে পশ্চিমবঙ্গের সম্পূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন। এ রাজ্যের সাংবিধানিক পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে পড়েছে, রাজ্যপাল আক্রান্ত, এ রাজ্যের বিচার ব্যবস্থা আক্রান্ত, সংবাদ মাধ্যম আক্রান্ত। সংবিধানের শপথ নিয়ে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি প্রকাশ্যে সাংবিধানিক সংস্থার উপরে আক্রমণ করছেন। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধি সাংসদ, তিনি সুপ্রিম কোর্টের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। এই অবস্থার বাইরে আমাদের বেরিয়ে আসতে হবে। এসআইআর কে কেন্দ্র করে দিকে দিকে হামলা চলেছে। দিনের পর দিন নিজের প্রশাসনের রাজনীতিকরণের মধ্যে দিয়ে ডিএম, বিডিও, এসডিওদের কাজে লাগিয়ে এবং সম্পূর্ণ পুলিশকে দলীয় ফ্রন্ট হিসেবে ব্যবহার করে আজকে বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদের ওপরে, বিজেপির হেল্প ক্যাম্পগুলোর ওপরে আক্রমণ চালানো হয়েছে। আমরা জানি এই অবস্থা চলবে। নির্বাচন আগত, নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছে যে কখন এই সরকারের বিসর্জন দেবে। তৃণমূল নেই, তৃণমূল চলে গেছে। পশ্চিমবঙ্গে যে সরকার আছে সেটা লিভিং ফসিল, জীবন্ত জীবাশ্ম। এই জীবন্ত জীবাশ্মকে একদম সম্পূর্ণরূপে বিসর্জন দেবার জন্য আজকে এই জেলার মানুষকে, এই জেলার বিজেপির সমস্ত কর্মীদের আজকে সংঘবদ্ধ হতে হবে। আজকে প্রত্যেক মানুষের কাছে আপনারা যান, যারা বিজেপি করেন, বিজেপির পতাকা হাতে নিয়ে দীর্ঘদিন ধরে বিজেপির হয়ে লড়াই করেছেন, শুধু তারা নন, যে বামপন্থী কর্মীরা 35 বছরে কোনো ক্ষমতার অমৃতরস পান করেননি, যে তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের কর্মীরা চরম দুর্দিনে একদিন দেওয়ালে ঘাস ফুল এঁকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাসঙ্গিক করে রেখেছিলেন, যখন মমতা দেবীর দিকে তাকিয়ে সিপিআইএম বলতো যে দিদি থেকে দিদিমা হয়ে যাবে, কিন্তু ক্ষমতার পট পরিবর্তন করতে পারবে না, আগামী 100 বছর পশ্চিমবঙ্গের মাটি থেকে বামফ্রন্টকে কেউ সরাতে পারবে না, বামফ্রন্টের বিকল্প উন্নততর বামফ্রন্ট। সেদিন যারা নিজেদের ঘাম রক্ত ঝরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রাসঙ্গিক রেখেছিলেন, আজকে সেই সমস্ত কর্মীদের কাছেও আহ্বান জানাচ্ছি, পশ্চিমবঙ্গকে বাঁচাতে, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ না হতে দিতে আপনারা এগিয়ে আসুন, এই সরকারটাকে বিসর্জন দিন। মানুষ মনস্থির করেছে, বিজেপি কর্মীরাও জানে, যতই করো হামলা বিজেপি নেবে বাংলা, যতই করো হামলা বিজেপি নেবে বাংলা। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যাবে, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল নেই। যেটা ও আছে সেটা আবার বলছি জীবন্ত জীবাশ্ম। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, আর তার জন্যই তিনি আক্রমণ করছেন। তিনি জানেন এই মাটির গন্ধ, তিনি জানেন যে তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। এ ঘন্টা মৃত্যু ঘন্টা নয়, মসৃণ ভাবে ওই জগন্নাথ দেবকে সাক্ষী রেখে ওই পূর্ব মেদিনীপুর দেশপ্রাণ বীরেন শাসমলের মাটিতে, মাতঙ্গিনীর মাটি দিয়েই ওই বঙ্গোপসাগরে এই সরকারের বিসর্জন হয়ে যাবে। তাই আজকের এই শোক সন্তপ্ত পরিবেশের মধ্যেও আমাদের এই কর্মীরা যারা এসেছেন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, নির্ভয় থাকবেন। এই কালো অন্ধকার কেটে যাবে। সন্ত্রাস করে, হামলা করে কোনোদিন কোনো রাজনৈতিক শক্তির উত্থানকে কেউ কোনোদিন রুখতে করতে পারেনি। এই মাটিতেই দাঁড়িয়ে রবীন্দ্রনাথ লিখে গিয়েছেন যে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। তাই যারা আজকে অস্ত্র নিয়ে হামলা চালাচ্ছেন, গাড়িতে আগুন লাগাচ্ছেন, যারা সাংবিধানিক সংস্থাগুলোকে অস্বীকার করছেন, মাইক্রো অবজারভারদের উপরে আক্রমণ করছেন, ডিএম এসপিকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে পুরো প্রশাসনিক ব্যবস্থাকে কলুষিত করেছেন, তাদের বিসর্জনের জন্য শুধু আপনারা নয়, শুধু বিজেপি কর্মীরা নয়, তৃণমূল স্তরের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করুন। এই শিল্পাঞ্চলে এখনো পর্যন্ত দিকে দিকে যে বামপন্থী কর্মীরা আছেন, এখনো যারা বিপ্লব আসার অপেক্ষায় মাঝে মধ্যে শিহরিত হয়ে ওঠেন, তাই নো vote টু বিজেপিতে অংশগ্রহণ করে দয়া করে পিছনের রাস্তা দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় ফিরিয়ে আনবেন না। আজকে no vote to Mamata Banerjee করতে হবে। আজকে ইয়েস তৃণমূল, নো তৃণমূলের vote আসছে। আজকে পর্দার আড়ালের প্রেমের কোনো প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করবেন, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে শিক্ষক নিয়োগ নিয়ে একের পর এক আওয়াজ তুলবেন, ইডি সিবিআই এর তদন্তের গতি স্লথ হয়ে যাওয়ার কারণে গটাপ তত্ত্ব মানুষের কাছে বোঝাবেন, আর দিল্লিতে গিয়ে একই সঙ্গে বসে আজকে আপনারা ইডি সিবিআই এর অতি সক্রিয়তা নিয়ে আপনারা বিজেপির সমালোচনা করবেন। এই রাজনীতি দীর্ঘদিন চলতে পারে না। এই রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষকে আজকে এক হয়ে এই শিল্পাঞ্চলের মানুষের স্বার্থে, প্রান্তিক মানুষের স্বার্থে, এই যে মেধা বাইরে চলে যাচ্ছে, এত শ্রমিকের স্বার্থে, আজকে আপনাদের বর্ধমান জেলার কৃষক অন্য রাজ্যে গিয়ে কৃষি শ্রমিকের কাজ করছে, এই অবস্থার বিরুদ্ধে সংঘবদ্ধ হতে হবে, পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তন শুধুমাত্র রঙের পরিবর্তন নয়, শুধু জামার পরিবর্তন নয়, জামার ভিতরের মানুষটার পরিবর্তন আনতে হবে। তাই পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষকে যেভাবে তার আর্থসামাজিক উত্তরণের পথ দেখিয়েছিল, জ্ঞান বিজ্ঞানের আলো দেখিয়েছিল, এই মাটিতে দাঁড়িয়ে বহু মনীষী বহু রাজনৈতিক গণ আন্দোলনের জন্ম দিয়েছেন। এই জেলার মাটিতে অহিংস এবং সহিংস আন্দোলন সমান্তরালভাবে ব্রিটিশ বিরোধিতার পথ দেখিয়েছে। এই জেলার মানুষ শান্তিপূর্ণভাবে তৃণমূলকে বিদায় দিন। কোনো বোমা লাগবে না, কোনো গুলির প্রয়োজন নেই, কোনো লাঠির প্রয়োজন নেই। তৃণমূলকে দেখলে না বলে দিন না। তৃণমূল মানে না, নো মিন্স নো। তৃণমূল কর্ককে বিদায় দিন। ধন্যবাদ। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ।